প্রধানমন্ত্রী নাই, সরকার নাই, সংসদ নাই, সেক্ষেত্রে প্রেসিডেন্টের পরে সর্বময় ক্ষমতার অধিকারী সেনাপ্রধান। সেনাপ্রধানকে আহ্বান করেছি, মার্শাল ল না, প্রেসিডেন্সিয়াল অর্ডারে ইন এইড টু সিভিল পাওয়ার এর আওতায় সেনাবাহিনীকে ইমিডিয়েটলি সারা দেশে ছড়িয়ে দিতে হবে। আপনারা সাংবাদিকরা, আপনারা অ্যাক্টিভ না কেন? আপনারা কেন লাইভে আসছেন না? আপনারা কার উপরে ভরসা করছেন? আপনারা নিজেরা নিজেদেরকে সেফ রেখে সরকারের তাবিদারি করে এখন আসছেন, সেনাবাহিনী কেন নিষ্ক্রিয়? এটা তো হবে না। সংস্কারটা অত্যন্ত জরুরি। যে রাজনীতি দেশের কল্যাণে, জনগণের কল্যাণের জন্য নয়, সেই রাজনীতি আমাদের প্রয়োজন নাই। কোনো পারিবারিক ভিত্তিক কোনো রাজনীতি হবে না। এমন রাজনীতি করতে হবে যেটা কারো পৈতৃক সম্পত্তি হবে না, বাপের না, ভাইয়ের না, ছেলের না, কারোর না। এর সাথে আমাদের সমস্ত অর্গানাইজেশনগুলোকে সত্যিকার অর্থে গত 16 বছরে ক্রমান্বয়ে এটা হয়েছে, ঘটেছে। আমি বলবো না যে 16 বছর হয়েছে রাজনীতি বাংলাদেশে, গত 53 বছরে আমরা দিনকে দিন অনেক কিছু ভালো হয়েছে, তার সাথে অনেক কিছু খারাপ হয়েছে। তার মধ্যে প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। ধ্বংসকৃত প্রতিষ্ঠানগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আধুনিক করতে হবে। এটার মধ্যে আসবে পুলিশ, এটার মধ্যে আসবে বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থা হচ্ছে জাতির একটা মেরুদণ্ড, সেটাকে পূর্ণ সংস্কার করতে হবে যে কোনো মূল্যে। এবং যেটা আজকে দাবি উঠেছে, ওই বেঞ্চটা, আপিল বিভাগকে ইমিডিয়েটলি বরখাস্ত করতে হবে।
আপিল বিভাগ,
বিচার বিভাগকে পূর্ণ সংস্কার করতে হবে। পুলিশকে রিফর্ম করতে হবে। পুলিশের মধ্যে যত ভর্তিতে যত গলদ আছে, যোগ্যতার প্রবলেম আছে, সবগুলোকে ঠিক করতে হবে। আমরা আমাদের ফরেন কারেন্সির জন্যে অস্থির হয়েছি। এই ফরেন কারেন্সি যেরকম বাইরে বিদেশ থেকে আসছে, আমাদের থেকেও দেশ থেকে ফরেন কারেন্সি লুটপাট হচ্ছে। এই অবৈধদেরকে দেশ থেকে বহিষ্কার করতে হবে। তাহলে আমরা অটোমেটিক আমাদের সম্পদ আমাদের দেশে রাখতে পারবো। সুতরাং যে আন্দোলন যেটা শুরু হয়েছিল ইন্ডিয়ান প্রোডাক্ট আউট, সেটার সাথে আমি মনে করি ইন্ডিয়া আউট প্রোগ্রামটাকে আরও জোরদার করতে হবে। রেমিটেন্স যোদ্ধাদের আমরা অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি। তারাই সত্যিকার অর্থে সরকারের ভিত কাঁপাতে সক্ষম হয়েছিল। সুতরাং তাদেরকে মোবারকবাদ। এবং বিদেশ থেকে যারা ইউটিউবার ছিলেন, তারা সত্যিকার অর্থে তাদের একনিষ্ঠ এবং দিন রাত খেটে 24 ঘন্টা থেকে যারা বিদেশে আছেন, যারা অবদান রেখেছেন দেশের পরিবর্তনে, তাদের অবশ্যই মূল্যায়ন করতে হবে। যে বর্তমান পরিস্থিতিতে যেখানে প্রধানমন্ত্রী নাই, সরকার নাই, সংসদ নাই, সেক্ষেত্রে প্রেসিডেন্টের পরে সর্বময় ক্ষমতার অধিকারী সেনাপ্রধান।
তো সেই হিসেবে তাকে কিছু সিদ্ধান্ত নিতে হবে। আমরা অলরেডি আমাদের ফেসবুকে অলরেডি এটা নিয়ে ওয়ার্নিং আমরা রিলিজ করেছি যে একটা গোষ্ঠী এই অবস্থার সুযোগে, তারা কিন্তু আগের থেকে ছাত্ররাও জানে যে ছাত্রদের আন্দোলনের সুফলটা নষ্ট করার জন্যে একটা চক্র কাজ করছে, যারা পূর্ব সরকারের হাসিনার ঘনিষ্ঠতম ছিল, তারা কাউন্টার কুর মাধ্যমে তাদের আবার অবস্থানটা ফেরত প্রেরণের চেষ্টা করতেছে। এটাকে কোনো অবস্থাতেই হতে দেওয়া যাবে না। আমরা প্রধানকে আহ্বান করেছি, মার্শাল ল না, প্রেসিডেন্সিয়াল অর্ডারে ইন এইড টু সিভিল পাওয়ার এর আওতায় সেনাবাহিনীকে ইমিডিয়েটলি সারা দেশে ছড়িয়ে দিতে হবে। আমার ধারণা, আমি ওনাকে বলেছি, আমি ওনাকে আহ্বান করেছি, বলেছি যে আপনি যদি না করেন আপনাকে ধরে নেওয়া হবে যে আপনি আপনার পূর্ববর্তী সরকারের ওই আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টের ভিতরে রেখে এই ধ্বংসযজ্ঞ চালাতে সহায়তা করতেছেন। সেনাবাহিনীকে আমরা চাচ্ছি সেনাবাহিনী অ্যাক্টিভ হোক, সেনাবাহিনী পেট্রোলিং করুক যাতে এটা না হয়। কিন্তু আবার আমার পরিকল্পনা, আমরা যেটা জানতে পেরেছি এটা পরিকল্পিতভাবে হচ্ছে। সেনাবাহিনী নিষ্ক্রিয় থাকবে, এই ধ্বংসযজ্ঞ চলবে, হিন্দুরা বর্ডার ওই পারে চলে যাবে, একটা ইস্যু তৈরি হবে বাংলাদেশের শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। সুতরাং এই পরিস্থিতিকে মোকাবেলা আমাদের জনগণকে করতে হবে। আপনারা সাংবাদিকরা, আপনারা অ্যাক্টিভ না কেন? আপনারা কেন লাইভে আসছেন না? আপনারা কার উপরে ভরসা করছেন? আপনারা নিজেরা নিজেদেরকে সেফ রেখে সরকারের দাবিদারি করে এখন আসছেন, সেনাবাহিনী কেন নিষ্ক্রিয়? এটা তো হবে না। যারা মৃত্যুবরণ করছে তাদেরকে আমরা ফিরে পাবো না, তাদের হিসাব হবে, তাদেরকে রিওয়ার্ড দেওয়া, স্বীকৃতি দেওয়া হবে, যেটা অতীতে হয় নাই কখনো। ঠিক আছে, সেই কমিশন গঠনের মাধ্যমে তাদের।